তো আমি আমার হসপিটাল ব্যাগে কি কি নিব সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক কি কি নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখানে একটা আমার জন্য ড্রেস নিয়েছি, যেটা কিনা লাগবে। তারপরে হচ্ছে গিয়ে বেবির জন্য আমি হচ্ছে মাথার টুপি নিয়েছি। টুপি বলতে হ্যাঁ, টুপি নিলাম দুইটা, যেহেতু মেয়ে বেবি সে কারণে আমি এরকম টুপি নিয়েছি। সাথে নিয়েছি একটা ব্যান্ড, যেটা নাশুয়ার। আর নাশুয়ার জন্য আমি আরও অনেক ব্যান্ড কিনেছি, সেগুলো সুন্দর মতো রেখে দিয়েছি। তো এবার ভাবলাম এ একটা নিয়ে যাই নাশুয়ার, তো এটা নিয়ে নিলাম, এই আর কি। তারপর আমি বেবির জন্য নিয়েছি আরও ড্রেস মিলিয়ে মিলিয়ে। আর ড্রেসগুলো দেখতে এই যে এইরকম 1 টু 3 মাসের আর কি, 1 থেকে 3 মাসের ড্রেস এই আমি নিলাম। তবে আমি শুনেছি জার্মানিতে নাকি ড্রেস দেয়, সেক্ষেত্রে নাকি লাগে না, কিন্তু ভাবলাম নিয়ে নিই। আর ফুল স্লিভ ড্রেস, এই যে এরকম টাইপের হাতা, একটু সোয়েটার টাইপের, আর পায়ে হচ্ছে এরকম মোজা টাইপের একদম, এইগুলা নিয়েছি। তো এখানে দুইটা নিয়েছি, এই একটা, তিনটা। এটার সাথে ম্যাচিং করে আমি এই ব্যান্ডটা নিয়েছি। জানি না পরাতে পারবো কি না, চেষ্টা করব পরানোর জন্য। তারপরে হচ্ছে আমি নিয়েছি দুইটা পেসিফায়ার, নাশুয়ার জন্য আমি নিয়েছিলাম, তো এবারও আমি নিলাম। আর পেসিফায়ার খেলে বাচ্চারা যদি কান্নাকাটি করে তাহলে হচ্ছে গিয়ে একটু কমই করে, ওরা এটার প্রতি বেশি থাকে। আর দেখতেও আমার কাছে বাচ্চাদের ভালো লাগে। আমি একটু যদি খুলে দেখাই, এই তো দেখতে এরকম। আমার কাছে বেশ ভালো লাগে ছোট ছোট এই পেসিফায়ারগুলা। এই একটা আর হচ্ছে এই একটা, দুইটা। এটা হচ্ছে রেনবো, যেহেতু গার্ল বেবি সেই কারণেই হচ্ছে আমি এই কালারগুলা কিনেছি। নাশুয়াও তো খায়, আপনারা দেখেছেন, কিন্তু সে যেহেতু পর্তুগালে হয়েছে সো পর্তুগালেরগুলাই খায়। জার্মানির অনেক ব্র্যান্ডের ট্রাই করেছি, বাট সে হচ্ছে জার্মানির কোনো ব্র্যান্ডই সে নেয় না। তারপর আমি আরও হচ্ছে বেবির জন্য একটা মোটা এটা কিনেছি, যেহেতু আমাদের এখানে প্রচুর উইন্টারই চলছে, মানে প্রচুর ঠান্ডা। আমি কিন্তু সব কাপড় ধুয়ে তারপর রেখেছি। এটা অনেক মোটা, এটা হচ্ছে 3 টু 6 মান্থের। তো ভাবলাম বাসায় আসার সময় মাস্ট বি পরিয়ে নিয়ে আসতে হবে মোটা কিছু, তো এটা এর জন্যই নেওয়া।
আর এই যে ফ্লাওয়ারগুলা, গতকালকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল, প্লাস আমাদের হচ্ছে রিং মানে এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি ছিল, সে কারণে ফ্লাওয়ারটা দিল। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি হচ্ছে এইটা নিয়েছি একটা, বাচ্চারা রাতে হচ্ছে ঘুমাবে আর হচ্ছে কান্নাকাটি করে রাতে প্রচুর, তো ওকে হচ্ছে এটার ভিতরে দিয়ে আমি হচ্ছে সুন্দর মতো লক করে দিতে পারবো। মনে করেন যে ঘুমালো, এই যে পা মাথা ওখানে দিয়ে সুন্দর মতো রেখে, এটা মোটামুটি আমি 7-8 মান্থ পর্যন্ত নিয়েছি আর কি। সরি, ফার্স্টে এই সাইড, তারপরে এই, তারপরে এই আর কি। এটা নিয়ে নিলাম, ভাবলাম যে কাজে দিতে পারে সে কারণে। তারপর আমি আরও দুইটা ড্রেস নিয়েছি, এগুলা সামনে হচ্ছে বাটনওয়ালা এরকম টাইপের দুইটা আরও ড্রেস নিয়েছি। সো আমার ড্রেস আর না দেখাই। একটা হচ্ছে লিপ জেল, যেহেতু শীত আমার তো প্রচুর হচ্ছে গিয়ে লিপ শুকিয়ে যায়, সে কারণে লিপ জেল নেওয়া। তারপরে একটা ব্রাশ, এটা কিন্তু আমি ওয়ান টাইম নিয়েছি ব্রাশটা, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। এই যে এই ব্রাশ হচ্ছে এরকম, আপনি হচ্ছে এইভাবে লাগিয়ে তারপরে ব্রাশ করা যায়, এই তো। তো আবার হচ্ছে খুলে ভিতরে রাখা যায়, এটা যে কোনো ট্রাভেলেও ইউজ করা যায় আর কি। তারপরে নিয়ে নিলাম একটা সাবান, যেটা কিনা লাগে, আমি হচ্ছে শাওয়ার জেল দিয়ে গোসল করতে পারি না, সো সাবানটা লাগবে। পেস্ট তো অবশ্যই লাগবে। তারপর হচ্ছে আমার জন্য এটা নিয়েছি, আর এটাতে 8টা ফুটা আছে। এক্সেল নিয়েছি, আমি জানি না এক্সেল লাগবে কি না। আমার মনে হয় যে আমি নাসুয়ার টাইমে মেবি এম কিনেছিলাম, বাট এবার এক্সেল বড় সাইজ নাকি জার্মানিতে কীরকম কেউ আমাকে আইডিয়া দিতে পারছে না। পরে ভাবলাম যে এক্সেলটা নিয়ে যাই, আবার শুনলাম হসপিটালেও নাকি হচ্ছে দিবে, মানে প্যান্ট, এই প্যান্টগুলা। সো হসপিটালে যদি দেখি যে এটা অনেক বড় হয়ে গেছে, তখন নাজমুলকে বলবো যে এল বা এম যে কোনো একটা আনার জন্য। তাই মোটামুটি আমি এক্সেল নিয়েই হসপিটালে যাচ্ছি, হসপিটালেতে দিলে পরে দেখা যাবে আর কি। আর এখানে বাবুর জন্য একটা ডাইপার নিয়ে নিয়েছি। অনেকে বলে যে বেবির ডাইপার লাগবে না, হ্যাঁ, তারপরও মানে হসপিটাল থেকে দিবে, তারপরও আমি একটা নিজের থেকে নিয়ে নিয়েছি। আরও টুকটাক জিনিস ভাবলাম নিব, একটা ফিটার নিব বাচ্চার জন্য, আর দুধ নিতে হবে যদি মানে ব্রেস্ট পাম্প করাতে না পারি সেই কারণে।
তারপর হচ্ছে আমি একটা স্ন্যাক জাতীয় বিস্কিট নিয়ে নিয়েছি। এই বিস্কিটটা আমার বেশ পছন্দ, ভাবলাম যে বিস্কিট নিয়ে যাই, যদি আমি হসপিটালে খাবার খেতে না পারি। এর আগে আমি হসপিটালের খাবার খেতে পারিনি, আমার খুব খারাপ লেগেছে। তো এক প্যাকেট বিস্কিট নিয়ে গেছি, যদি লাগে তাহলে নাজমুল তো নিয়ে যাবেই। আরও এক প্যাকেট আমি নিয়ে যাব অন্য কিছু। আর হচ্ছে গিয়ে আরও টুকিটাকি অনেক কিছু নিব। তো এই আর কি, মোটামুটি এই কয়টা জিনিস আমি ব্যাগে গুছিয়ে রেখেছি। আরও টুকটাক যদি গুছাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে দোয়া করবেন সবাই আমার জন্য বেশি বেশি। হসপিটালে গিয়ে শেয়ার করবো যে পরে আমি কি আরও কি কি এনেছি। আর মাস্ট বি আমার যে হচ্ছে প্রেগনেন্সি বুক, সেটা তো নিতেই হবে। ওই বুকটা আমি দেখাচ্ছি, ওয়েট। ও আরেকটা জিনিস, আমি ক্রিমের মধ্যে হচ্ছে এই দুইটা ক্রিমই নিয়েছি ফেসের জন্য। আমি যেহেতু এটা ইউজ করি তাই এটা নিলাম আর এটা নিলাম, এই দুইটা ইউজ করব। আর ফেস ওয়াশ, শ্যাম্পু এগুলো আমি নিয়ে যাব, আপাতত যেটা ইউজ করতেছি ওগুলাই, বা নাজমুলকে বলবো মানে নিয়ে যাওয়ার জন্য, এই আর কি। আসুন এবার তাহলে আমার হসপিটালের যে বইটা সেটা দেখাই। নাসুয়ার টাইমে এরকম একটা বই ছিল, আর এই যে এটাও আমার বই। এবার এখানে হচ্ছে আমার বিভিন্ন টিকা দিয়েছে, এই টিকা, তারপরে টিকার বই আর কি, বিভিন্ন কিছু ওরা মানে যত রিপোর্ট আছে, আমার যে ব্লাড টেস্ট করেছে, সব কিছু এই বইটার মধ্যে আছে। ইভেন আমার ডেলিভারি হবে এখানে চারিদিকে সেটা দেওয়া, তো সব কিছুই মোটামুটি এই বইটার মধ্যে আছে। আমি ফার্স্টের থেকে যে দেখিয়েছি সব মানে এভরিথিং এই বইটার মধ্যে। নাসুয়ার বইটা আমি সুন্দর মতো রেখে দিয়েছি। ইভেন বেবি, আমি যতবার যেতাম আলট্রা করতাম, বেবির প্রত্যেকটা ফটো এইটার মধ্যে আছে। এই যে বেবির মাথা, নাক, এভরিথিং এই কাগজটার মধ্যে, কত যে মেমোরি, এই আর কি। আর এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে আমার ব্লাড গ্রুপ কি, ও পজিটিভ, এগুলো সব কিছুই। আরও অনেক অনেক হচ্ছে ফটো, এই আর কি। বাবুর এই জিনিসগুলো আমার সারা জীবন মেমোরি হয়ে থাকবে, এই আর কি এই বইটার মধ্যে। আরেকটা জিনিস আমি নিয়েছি, সেটা হচ্ছে মাথার কাঁকড়া, এটা মাস্ট লাগবে। এখানে বেবির জন্য একটা ডমি বেল্ট নিয়ে নিলাম, এটা বেবির জন্য।
এটা নিয়ে নিলাম পেসিফায়ারের জন্য। এই যে আমি নাসুয়ারটা অন্যরকম কিনেছিলাম, এই বাবুরটাও অন্যরকম কিনলাম।
তোমার আছে তো জানো।
আর বাবুর হচ্ছে চিরুনি, এই আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।